Good morning friends, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কৃষ্ণা, আমার চ্যানেলের নাম Krishna Cottage. আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সারাদিনে কী কী কাজকর্ম করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে উঠেই আমি উঠান ঝাড়ছি, তারপর যা যা কাজকর্ম থাকে, ঘর ঝাড়া, বেড গুছানো। তো আমার শীতের মধ্যে এই লেপ কম্বল এগুলো গুছাতে প্রচণ্ড বিরক্ত লাগে, তবু কী করব, করতে হচ্ছে। তো রান্নার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবুও আমি যা যা রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডাল করেছি, ডিম করেছি, চাটনি করেছি, আর কিছু করিনি। তো এই কুকুরটা আমাদের বাড়িতে আসে মাঝে মধ্যেই, এটা সেটা খেতে দেওয়া হয়, কিন্তু আজকে এ বাচ্চাকে নিয়ে প্রথমবার আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলো, তো ওকে কিছু খেতে দেওয়া হয়েছিল। তো আমাদের বাড়ির পুচকোটার সঙ্গে একটু খেলা করছিল, ভালোই বল খেলছিল অনেকক্ষণ ধরেই। আমার স্টুডেন্টরা পড়তে এসছে, আমি সবাইকে হাই করতে বলেছিলাম, যে সবাই হাই করে দিল তোমাদের সবাইকে। এরপর আমি স্নান করে আমি নিত্য যেভাবে আমার ঘরের ঠাকুরকে পুজো দিই সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার সিংহাসনে আছে কালী ঠাকুর আছে, শিব আছে, রাধা কৃষ্ণ আছে, ছোট্ট একটা গোপাল আছে। হাই, গুড ইভিনিং বন্ধুরা। এখন বাজে সন্ধ্যা 5:30। তো আমি এখন যাবো বার্নিয়া বাজারে। আর কি করব গিয়ে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো কাজকর্ম নেই, কি করব, খাই আর ঘুমাই। সেজন্য এত মোটা হয়ে গেছি, ওয়েট বেড়ে গেছে। এখন জিমই একমাত্র রাস্তা, তো জিমে জয়েন করে নিলাম আজকে। এরপর আমার কিছু কেনাকাটা ছিল, সিদ্ধেশ্বরীতে গেছিলাম। আমাদের বার্নিয়াতে নতুন সিদ্ধেশ্বরী ব্রাঞ্চ খুলেছে। জিম জয়েন করেছি বলে বর শেষবারের মতো মনের ইচ্ছা জানতে চাইলো, তাই বিরিয়ানি অর্ডার করেই দিলাম। বাড়ি এসে দেখি অষ্টক নাচের দল এসছে আমাদের বাড়িতে।
আর এদের মিষ্টি।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।